সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ তাদের সদ্য প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের চৌষট্টি জেলার সকল নারী এবং পুরুষ যোগ্যতা সম্পন্ন যারা আছেন তারা আবেদনটি করতে পারবেন। তো কি কি পদে কতজন করে লোক নিয়োগ করবে আমরা সেগুলো নিয়ে আলোচনা করি। আপনারা জানেন সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন একটি সরকারি প্রতিষ্ঠান। তো আমরা এখন তাদের যে সার্কুলার সেটি দেখে আসি এবং যে সকল ভাই ও বোনেরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম লিঙ্কে অবশ্যই জয়েন হয়ে থাকুন, কারণ যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রকাশের আগে আমরা সেটির পিডিএফ এবং ডিটেলস আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে থাকি এবং যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আমরা করতে পারি না সেগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তা যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। প্রথমেই আমরা যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে Specialist Institution Capacity Building and Youth Employment, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে ইনস্টিটিউশন অ্যান্ড ক্যাপাসিটি বিল্ডিং ও যুব কর্মসংস্থান সংক্রান্ত কাজে ন্যূনতম দশ বছর চাকরির অভিজ্ঞতা। দুই নম্বরে যে পদটি রয়েছে Specialist Community Finance and Livelihood, পদ একটি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন যে বাণিজ্য, ব্যবসায়, শিক্ষা, ব্যবসায় প্রশাসনের বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে কমিউনিটি ফিনান্স অ্যান্ড লাইভলিহুড সংক্রান্ত কাজে ন্যূনতম দশ বছরের চাকরি অভিজ্ঞতা। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্পেশালিস্ট এনভায়রনমেন্ট অ্যান্ড সোশ্যাল, পদ সংখ্যা একটি, B S C engineering C E slash C E E degree, উন্নয়ন প্রকল্পে পাঁচ বছর নির্মাণ, পরিবেশ ও পরিবেশগত সুরক্ষার কাজে ন্যূনতম দশ বছরের চাকরির অভিজ্ঞতা। সংশ্লিষ্ট বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে উচ্চতর ডিগ্রিধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। Specialist M E L and M I S, পদ সংখ্যা একটি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে project monitoring, evaluation and M I S সংক্রান্ত কাজে ন্যূনতম দশ বছর চাকরির অভিজ্ঞতা। স্পেশালিস্ট ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টস, পদ সংখ্যা একটি, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা প্রশাসনের স্নাতকোত্তর ডিগ্রি এবং সিএ, সিসি, সিএমএ বারোশো নাম্বার পাস, উন্নয়ন প্রকল্পে পাঁচ বছর সহ হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে ন্যূনতম দশ বছরের চাকরির অভিজ্ঞতা।
স্পেশালিস্ট ইন্টারনাল অডিট, পদ সংখ্যা একটি, বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রি এবং সিএ সিএমএ বারোশো নম্বর পাস, উন্নয়ন প্রকল্পে পাঁচ বছর সহ নিরীক্ষা সংক্রান্ত কাজে ন্যূনতম দশ বছর চাকরির অভিজ্ঞতা। ম্যানেজার ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টস, পদ সংখ্যা একটি, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে হিসাব ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে ন্যূনতম সাত বছরের চাকরির অভিজ্ঞতা। ম্যানেজার এইচআর, পদ সংখ্যা একটি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ব্যবসায় প্রশাসন এইচআরএম বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। উন্নয়ন প্রকল্পে মানব সম্পদ সংক্রান্ত কাজে ন্যূনতম সাত বছর চাকরির অভিজ্ঞতা। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পদ সংখ্যা একটি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে প্রকিউরেট প্রকিউরমেন্ট সংক্রান্ত কাজে এসটিইএফ ইজিডি পি আর পিপিআর দুই হাজার আট পিপিএসডি সম্পর্কে ন্যূনতম পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্প প্রশাসন কাজে ন্যূনতম সাত বছরের চাকরির অভিজ্ঞতা। ক্লিনার পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা একটি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অফিস পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হরিজন সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, যতগুলো পদ দেখলেন সবগুলোই পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ। এবং এগারো নম্বর যে পদটি রয়েছে ক্লিনার, সেখানে আপনি সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত বয়স হলেও আবেদন করতে পারবেন। এরপরে আঞ্চলিক কার্যালয়ে যে নিয়োগগুলো রয়েছে সেটি হচ্ছে রিজিওনাল কোঅর্ডিনেটর, পদ সংখ্যা দুইটি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা, তন্মধ্যে দরিদ্র দূরীকরণ কর্মসূচি উন্নয়ন প্রকল্পে উচ্চতর পদে সাত বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। Regional manager institution capacity building and youth employment, পদ সংখ্যা দুইটি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে ইনস্টিটিউশন অ্যান্ড ক্যাপাসিটি বিল্ডিং ও যুব কর্মসংস্থান সংক্রান্ত কাজে ন্যূনতম সাত বছরের অভিজ্ঞতা। Regional manager community finance and livelihood, পদ সংখ্যা দুইটি, হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে কমিউনিটি ফিনান্স অ্যান্ড লাইভলিহুড সংক্রান্ত কাজে ন্যূনতম সাত বছরের চাকরির অভিজ্ঞতা। Regional manager environment and social, পদ সংখ্যা দুইটি, B S C engineering C E C E E degree, উন্নয়ন প্রকল্পে চার বছর সহ নির্মাণ পরিবেশ পরিবেশগত সুরক্ষার কাজে ন্যূনতম সাত বছরের চাকরির অভিজ্ঞতা। Regional manager M L and M I S পদ সংখ্যা দুইটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে project monitoring, evaluation and M I S সংক্রান্ত কাজে ন্যূনতম সাত বছরের অভিজ্ঞতা। Regional manager finance and account পদ সংখ্যা দুইটি। হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি এবং সিই, সিসি, সিএমএ বারোশো নম্বর পাস। উন্নয়ন প্রকল্পে চার বছর সহ হিসাব ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে ন্যূনতম সাত বছরের চাকরি অভিজ্ঞতা। রিজিওনাল ম্যানেজার টিম লিডার পদ সংখ্যা দুইটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে প্রজেক্ট মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন সংক্রান্ত কাজে ন্যূনতম সাত বছরের চাকরি। অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার পদ সংখ্যা চারটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে প্রজেক্ট মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন সংক্রান্ত কাজে ন্যূনতম পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা। অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার পদ সংখ্যা দুইটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে তিন বছর এইচআর অ্যান্ড অ্যাডমিন সংক্রান্ত কাজে ন্যূনতম পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা। ক্লাস্টার কোঅর্ডিনেটর পদ সংখ্যা বাইশটি। যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি, উন্নয়ন প্রকল্প অতি দরিদ্র ও দরিদ্র জনগোষ্ঠী অর্থাৎ প্রকল্পের উপকারভোগী চিহ্নিতকরণ, দল গঠন ও সংগঠন উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি, লোন কার্যক্রম, জীবিকা উন্নয়ন ইত্যাদি কার্যক্রম বাস্তবায়নে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্লাস্টার ফ্যাসিলিটেটর সাধারণ পদ সংখ্যা একশো দশটি। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, উন্নয়ন প্রকল্পে গ্রাম পর্যায়ে দরিদ্র ও অতি দরিদ্র জনগোষ্ঠী চিহ্নিতকরণ, সক্ষমতা বৃদ্ধিকরণ বিষয়ক প্রশিক্ষণ দান ও দক্ষতা উন্নয়ন সহ কর্মসংস্থান সৃষ্টিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্লাস্টার ফ্যাসিলিটেটর পদ সংখ্যা বাইশটি। কমপক্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সিভিলে degree, B S C engineering civil degree, নির্মাণ, পরিবেশ ও পরিবেশগত সুরক্ষার কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্লাস্টার ফ্যাসিলিটেটর পদ সংখ্যা বাইশটি। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার অপারেশন কমপক্ষে ছয় মাসের কোর্স সম্পন্ন থাকতে হবে। উন্নয়ন প্রকল্পে M E L and M I S সফটওয়্যারের ডাটা এন্ট্রির কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পিয়ন অথবা গার্ড পদ সংখ্যা তিরিশটি। ন্যূনতম এসএসসি পাস। গার্ড পদের জন্য প্রার্থীর শারীরিক সক্ষমতা থাকতে হবে। পিয়ন পদের জন্য অফিস পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল যে পদ নিয়ে আমরা আলোচনা করলাম, সেই পদ এবং পদ সংখ্যা এবং তাদের শিক্ষাগত যোগ্যতা। তা আপনারা যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন দুই নভেম্বর সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে তেরোই নভেম্বর বিকাল পাঁচটায়। অর্থাৎ আপনারা ঠিক এগারো দিন আবেদনের জন্য সময় পাচ্ছেন। এবং যারা আবেদন করবেন তারা S D F B D dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এবং আবেদন করতে কোন কোন পদের জন্য ঠিক কত করে টাকা কাটবে সেটি নিয়ে আমরা একটু আলোচনা করি। সেটি হচ্ছে এক থেকে দশ নম্বর এবং বারো থেকে একুশ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং সার্ভিস চার্জ আরও তেইশ টাকা, সর্বমোট দুইশো তেইশ টাকা করে কাটবে। এবং তেইশ, বাইশ এবং চব্বিশ নম্বর পদের জন্য সর্বমোট একশো আটষট্টি টাকা কাটবে। এগারো থেকে পঁচিশ নম্বর পদের জন্য সর্বমোট ছাপ্পান্ন টাকা করে কাটবে। তো বন্ধুরা, এই ছিল যে আবেদন, সেই আবেদন দেখলেন। সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পুরুষ এবং মহিলা সকলে এই আবেদনটি আপনারা করতে পারবেন। তো সবাই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আসার সাথে সাথে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা যে কোনো সাজেশন দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।